নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাড়িতে যদি বেলগাছ থাকে সেই বাড়ি কোনো তীর্থক্ষেত্রের সমান হয়, আর সেই বাড়িকে স্বয়ং দেবাদিদেব মহাদেব রক্ষা করে থাকেন। সমস্ত রকম বিপদ আপদ থেকে স্বয়ং দেবাদিদেব মহাদেব সেই বাড়িকে বিপদের হাত থেকে মুক্ত করে রাখেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বেলপাতা দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয়। শুধুমাত্র বেলপাতা অর্পণ করলেই দেবাদিদেব মহাদেবকে খুশি করা যায়। তাই প্রতি সোমবার শিবলিঙ্গে জলাভিষেক করার পর যদি শুধুমাত্র একটি বেলপাতা নিবেদন করতে পারেন, তাহলে তাতেই স্বয়ং দেবাদিদেব মহাদেব খুশি হন। আর বেলপাতার মধ্যে দারুণ শুভশক্তি সঞ্চিত থাকে। যে বাড়িতে বেলগাছ থাকে সেই বাড়িতে সব রকম বিপদ আপদ থেকে রক্ষা করে থাকেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভগবান শিবের উদ্দেশ্যে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না, কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের আধ্যাত্মিক তথ্য, বাস্তুশাস্ত্র সংক্রান্ত তথ্য জানার জন্য চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, হিন্দু ধর্ম অনুসারে বেলপাতার বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ বেলপাতাকে স্বয়ং মহাদেব বলে মনে করা হয়। তাই বেলপাতা ছাড়া মহাদেবের পুজো অসম্পূর্ণ থেকে যায়। তো শিবপুরাণ অনুসারে বলা হয়েছে যে বাড়িতে বেলগাছ থাকা অত্যন্ত শুভ বলে বর্ণনা করা হয়েছে। হিন্দু ধর্মে যে বাড়িতে বেলগাছ আছে সেই বাড়ি কোনো তীর্থক্ষেত্রের থেকে কম নয়। এছাড়া জ্যোতিষশাস্ত্র বলছে যে বেলপাতা কখনো পুরনো বা বাসি হয় না। তাই আপনি বেলপাতা না পেলে অন্যের নিবেদন করা বেলপাতা ধুয়ে নিয়ে যদি অর্পণ করেন, তা তো ভগবান শিব প্রসন্ন হয়ে থাকেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, চলুন আজ আমি হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানিয়ে দিই বেল গাছ থাকার কী কী উপকারিতা এবং বাড়ির কোন দিকে বেল গাছ বসানো শুভ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক তথ্য দেখার জন্য এই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, তাতেই মহাদেব খুশি হয়ে আপনার উপর আশীর্বাদ করবেন। শিবপুরাণে বলা হয়েছে যে প্রতি সোমবার মহাদেবকে বেলপাতা অর্পণ করলে তিনি খুব তাড়াতাড়ি প্রসন্ন হয়ে যান। এছাড়া শাস্ত্র অনুসারে মহাদেবকে একটি বেলপাতা নিবেদন করলে শাস্ত্র বলা হয়েছে এক কোটি কন্যাদানের সমান পুণ্য হয়। তাই প্রতি সোমবার বেলপাতা দেবাদিদেব মহাদেবকে অর্পণ করতে ভুলবেন না। মহাদেবের পাশাপাশি বজরংবলীর আশীর্বাদ লাভ করা যায় যদি বাড়িতে বেলগাছ থাকে। সেই বাড়িতে সমস্ত রকম অশুভ শক্তির প্রভাব থেকে মুক্ত করে রাখেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি আপনাদের জীবনে টাকা পয়সা টানাটানি চলতে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একটি বেলগাছ বসান। এর ফলে আপনার উপর খুশি হবেন মা লক্ষ্মী। এছাড়া বাড়িতে যেখানে টাকা রাখেন সেখানে বেলপাতা রাখলে শুভ ফল লাভ করা যায়। এর ফলে সেই পরিবারে সুখ শান্তি বিরাজ করে থাকেন। পরিবারের সুখ সমৃদ্ধি শান্তি উন্নতির জন্য অবশ্যই শাস্ত্র মতে বলা হয়েছে যে বাড়ির উত্তর দক্ষিণ দিকে বেল গাছ বসানো সব থেকে শুভ দিক, আর এই দিকে অবশ্যই বাড়িতে বেল গাছ বসাবেন। এর ফলে সেই পরিবারের প্রত্যেক সদস্যরা শক্তিশালী হয়ে থাকেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শিবপুরাণে বলা হয়েছে, শিবপুরাণে বর্ণনা আছে যে বেল গাছের গোড়ায় গিরিজা মায়ের বাস, আর মহেশ্বর থাকে বেল গাছের গুড়িতে, ডালপালায় থাকেন মা দক্ষিণী, পাতায় দেবী পার্বতী, বেল ফুলে দেবী গৌরী এবং বেল ফুলে দেবী কাত্যায়নী। তাই বেলগাছ যে বাড়িতে থাকে সেই বাড়ি কোনো তীর্থক্ষেত্রের থেকে কম নয়, সেই বাড়ি তীর্থক্ষেত্রের সমান হয়ে থাকে। অবশ্যই তাহলে শাস্ত্র অনুসারে বাড়ির সেই দিশাতে বেলগাছ লাগাতে ভুলবেন না। এছাড়া শাস্ত্র অনুসারে বেলগাছ নেগেটিভ এনার্জি শুষে নিয়ে পরিবেশকে পজিটিভ এনার্জি প্রবাহ করে। তাই বাড়িতে বেলগাছ থাকলে কোনো অশুভ শক্তি সেই বাড়িতে প্রবেশ করতে পারে না। আবার বলা হয়েছে যে বাড়ির ভেতরে বেলগাছ বসালে জন্মছকে দুর্বল যদি থাকে, চন্দ্রদোষ থাকে দুর্বল, তার থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া আপনারা বেল পাতা কোন দিন গাছে তুলবেন, কোন দিন তুলবেন না, চলুন তা আমি আপনাদেরকে ছোট্ট আকারে যেই ভিডিওতে জানিয়ে দিই। জেনে রাখুন যে কোন কোনো মাসের চতুর্থী, অষ্টমী, নবমী, চতুর্দশী, অমাবস্যা তিথিতে গাছ থেকে বেলপাতা ভুল করে ছিঁড়বেন না। যে কোনো সোমবার ও সংক্রান্তির দিনে বেলপাতা ছিঁড়তে নেই। কখনো একটা পাতা আলাদা করে ছিঁড়বেন না। এতে মহাদেবকে অর্পণ করার জন্য একসঙ্গে তিনটি পাতা বেলপাতা ছিঁড়বেন। আর যদি এই সমস্ত দিন বা এই সমস্ত তিথিতে বেলপাতা ছিঁড়েন তাহলে মহাদেব, দেবাদিদেব মহাদেব অত্যন্ত আপনার উপর ক্রোধিত হবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। সকলে ভালো থাকুন, সকলেই মহাদেবের উপর কৃপা থাক। ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিও আবার দেখা হবে। ধন্যবাদ।